দোকান মালিককে ফলো রেখে এক নিমেষে লক্ষাধিক টাকার সোনার রূপার গহনা সহ নগদ বেশ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দিল দুইজন দুষ্কৃতী। আজ শনিবার সকালে ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত ডোঙ্গলের গৌরহাটি বাজার এলাকায়। ওই এলাকায় রাজ জুয়েলার্স নামে একটি সোনার দোকান রয়েছে অনুপ পাখিরা নামে এক ব্যবসায়ীর। প্রতিদিনকার মতো আজ সকালেও তিনি দোকানে গিয়েছিলেন, সঙ্গে ছিল একটি ব্যাগ, তাতে ছিল প্রায় সাড়ে তিন কিলো রূপার গহনা। সোনার গহনা ছিল পাঁচ থেকে ছয় গ্রাম, নগদ ছিল সাতাশ হাজার টাকা। দোকান খুলে সেই ব্যাগ দোকানের মধ্যে রেখে বাইরে জল আনতে বেরিয়েছিলেন, এসে দেখেন সেই ব্যাগ উধাও। তারপরে তিনি পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করেছে। অনুপ বাবুর দোকানের বিপরীতে একটি লটারির দোকানে দুইজন ব্যক্তি লটারি কাটছিলেন, তাদেরকেই তিনি সন্দেহ করেছেন। এলাকার সিসিটিভি ফুটেজও পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ ঘটনাটি খতিয়ে দেখছে। আনন্দ লাগা নামে ওই লটারি ব্যবসায়ী, তিনিও ওই দুই ব্যক্তিকেই সন্দেহ করেছেন।
সকালবেলায় আমি এসে প্রথমে দোকান খুলি, দোকান খুলে তারপরে আমি আমার এখানে সেরকম কিছু সেফটি জিনিস নেই বলে, আয়রন চেস্ট বা তিজোরি ফিজোরি কিছু নেই বলে আমি মোটামুটি ডেলি প্যাসেঞ্জারই করতাম টুকটাক।
একটু লোগোগুলো দেখাও।
এখানে মাল যা শোকেসে থাকতো থাকতো, বাকি মাল নিয়ে আমি ডেলি প্যাসেঞ্জারই করতাম। তার মানে সকালবেলায় অলরেডি মালগুলো নিয়ে আসছি একটা ব্যাগেতে, ব্যাগটা আমার এই কাউন্টারের ভেতরেতে রেখেছি, রেখে যেমনভাবে আছে এখন ঠিক সেইরকমভাবে আমার কাউন্টারটা টেনে দিয়ে, গ্রিলটাকে টেনে দিয়ে আমি রেখে দিয়েছি।
আরও একটু দূরে যাও, দূরে তুমি যাও, মাথা
দিয়ে পরিষ্কার করে ধূপ দেবো বলে শুধু এবারে হাত পা ধোবো আর ধূপ দেবো, তোমার জল আনতে গেছি, টোটাল পরিষ্কার করেছি দোকানের ভেতরটা, আর বাইরেটাতেও ঝাড়ু মেরেছি।
সাউন্ডটা অফ কর।
কিন্তু
সাউন্ডটা অফ করো,
তারপর আমি আমি এসে দেখি আমার কাউন্টারটা এইভাবে খোলা অবস্থা, এইভাবে খোলা।
পজ করো,
আমি তখনই মনে মনে ভাবলাম তো আমার তো এইভাবে তো দোকান খোলা থাকে না বা খুলে রাখিও না কোনোদিন, তাহলে আমি এত বড় ভুল করলাম, এটা তো হওয়া সম্ভব নয়। সঙ্গে সঙ্গে আমি কাউন্টারের ভেতরে আসছি, ঠিক আছে, এসে দেখি না আমার ব্যাগটা নেই। সঙ্গে সঙ্গে এখানে পাশাপাশি একটা দুটো দোকানদার বা সবজিওয়ালা দাদাদিকে বললাম আমার সর্বনাশ হয়ে গেছে, আমার যেটা আমি ডেলি প্যাসেঞ্জারি করি, আমি ব্যাগটা নিয়ে মালপত্র নিয়ে সেই ব্যাগটাই আমার চুরি হয়ে গেছে। থানাতে গিয়েছিলাম ইয়ে করতে, অ্যাপ্লিকেশান দিতে, ওখান থেকে বললেন যে আপনার দোকানের কাছে অলরেডি সব থানা থেকে পুলিশ ডিপার্টমেন্ট চলে গেছে, আপনি দোকানে চলে গেছেন। এখন পর্যন্ত তার মানে ইয়ে হলো না।
ব্যাগের মধ্যে কি কি ছিল আপনার?
অ্যাপ্রক্স ধরতে পারেন সাড়ে তিন কিলো প্লাস মাইনাস হবে সামথিং, কেন টোটাল তো সব প্রতিদিন তো ওজন করে রাখি না। তো রূপো গহনা আর কি, রূপোর গহনা আর আট পিস মনে হচ্ছে পলা আংটি আর বেবি আংটি সামথিং, মানে সামান্য হয়তো পাঁচ সাত পিস এরকম হবে, প্রতিদিন মাল গুনে রাখিনি, হ্যাঁ ওই সাত আট পিস এরকম হবে।
লোগোটা দেখাও।
আর নাক ছাবি কিছু,
সোনার জিনিস কতটা গেছে?
আর টাকা ছিল, ক্যাশ টাকা ছিল সাতাশ হাজার টাকা।
আর সোনার জিনিস কতটা গেছে আপনার?
কিন্তু সব তো হালকা হালকা মাল তো, সে এমন খুব বেশি হবে না।
মোট কত টাকা তবু?
আপনি ধরুন আট পিস পলা আংটি মানে আট দুগুণে ষোলো, ওই দেড় গ্রাম, আর ওখানে হয়তো আন্দাজে হয়তো আরও দু আড়াই গ্রাম হবে, ঠিক আছে? ওই গ্রাম চার পাঁচেকের ভেতরেই হয়তো সোনার রেডিমেড মালগুলো রেডি করা ছিল, ঠিক আছে।
হ্যাঁ, ক আনুমানিক কত দাম হবে সোনাগুলোর?
আর সোনাটা পাঁচ গ্রাম মানে কত এখন হিসাবে ধরতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর রুপো কতটা গেছে?
রূপো গেছে প্রায় আপনি ধরুন সাড়ে তিন কিলো প্লাস মাইনাস হবে সামথিং,
কত টাকার ওইটা গেছে?
ওই আড়াই লক্ষ।
ও
ঘটনাটি কখন ঘটেছে?
নটা দশ থেকে মোটামুটি নটা চল্লিশের ভিতরে,
যখন দোকান খুলেন তখন
নটা দশ নটা চল্লিশও বাজবে না, সাড়ে নটার ভিতরে।
তারা কিসে এসেছিলো কিছু কি বুঝতে পেরেছেন? বা সিসি ক্যামেরায় দেখ আছে কি আপনার দোকানে?
সিসি ক্যামেরা আমার দোকানে নেই, পাশাপাশি দোকানে আছে, উপরে একটা কাপড় দোকান আছে, কাপড় দোকানে সিসি ক্যামেরাটা ফুটেজটা লক্ষ্য করা হয়েছে, ঠিক আছে। সন্দেহ হিসাবে ধরা হচ্ছে যে ওই ব্যক্তি, কিন্তু ওনার মুখ ফুক দেখা যায়নি এখন পর্যন্ত, ভালোভাবে সিসি ক্যামেরা ফুটেজ ইয়ে করা হয়নি, ঠিক আছে।
হুম, মাথা কেটে যাচ্ছে।
স্যারেরা আসছেন, স্যারেরা চেক করে দেখবেন, তারপরে হয়তো যদি মুখটা দেখতে পাওয়া যায় এবার কনফার্ম হয়ে যাবে।
কজন এসেছিলো?
ওনারা হলে দুজন, কেন ওই দুটো ব্যক্তি অলরেডি এই সামনেই আমার টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারে টিকিট কাটছিলেন, ঠিক আছে।
দু
একজন টিকিট কাটছিলেন, অতিরিক্ত বকাচ্ছিলেন, আর একজন পাশেতে হেলমেট পরেছিলেন।
আচ্ছা। ওই দুষ্কৃতীরা লটারি কিনতে এসেছিলো, কি দেখলেন না যদি বিষয়টা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এসেছিলো, ওর দোকান খুলে আমার কাছে একটা বিড়ি খেতে আসে, নেশার জিনিস তো, বিড়ি খেতে আসে। তো আসার পর আমি বললো যে তাহলে দাদা একটা বিড়ি পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে বলে খেলো। যার দোকানে গেছে অনুপদা, হ্যাঁ, সে এসে এসে তাকে ফলো করে তারা দুজন আসে, তাকে ফলো করে তারা দুজন আসে। আসার পর আমাকে বকায় যে এই টিকিটটা কত, এই টিকিটটা কত, এটা কত, এটা কত। আমি তখন আমার মনে মনে সন্দেহ, এরা তো টিকিট কাটার লোক নয়, যা করে হতে পারে। আমার একবার ফলস রেজাল্ট দিয়ে টাকা চুরি হয়ে গেলো। আমি সেই আমার আমারটা নিয়ে আগুন ছিল, আর আমার চাল দিয়ে জল পড়ছে, আমি চালটা বাগাচ্ছি ওইদিকে পেঁচি করে, না আমার সামনেই দোকান দেখা যেত। আর আপনার হচ্ছে ওরা একটা করে টিকিট কাটে, ও তিরিশ টাকা, দুজন ছিল, ও তিরিশ টাকা, ও তিরিশ টাকা বলে ও একজন বেরিয়ে গেল, একজন ওখানে বসে রইলো হেলমেট পরে, আর একজন মুখে গামছা ছিল, গামছা ছিল, একজন হেলমেট খোলে নাকি, একজন বসে একজন চলে গেল। তারপরে খানিকটা পরে ইশারা করলো লোকটা ওই অত দূর থেকে, যা করলো এই বাইকটা নিয়ে বেরিয়ে চলে গেল। তারপর আমরা জানছি এমনি হয়তো যা চলে গেছে।
এমনি চলে গেছে,
হ্যাঁ, তারপর আধ ঘন্টা পর সময় আছে ওর দোকানে চুরি হয়ে।
ওরাই করেছে বলে মনে করছেন?
আমার সন্দেহ হচ্ছে ওরাই করেছে, ওদিকে ধরলে পাওয়া যেতে পারে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।